Assalamualaikum, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমরা অনেকে কিন্তু গ্রেস এবং নোটপে মাইনে কিন্তু মিস করছি। গ্রেসে যারা প্রথম থেকে কাজ করছেন তারা কিন্তু ভালো একটা ইনকাম করছে। তারপরে নোটপেতে যারা মাইনিং করছেন শুরু থেকে তারা কিন্তু সামনে চোদ্দো তারিখে এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। চোদ্দো তারিখ আপনি আশা করি প্রত্যেক ইউজার পঞ্চাশ ষাট ডলার একশো ডলার কিন্তু প্রফিট নিতে পারবেন একবারে ইজি, কোনো টাকা পয়সা আপনাদের এখানে কিন্তু খরচ হয় নাই। সেম এইরকম একটা প্রজেক্ট এখন আমি আপনাদের মাঝে শেয়ার করব। এই লিঙ্কটা দিয়ে দিব ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং এখানে যা যা আছে সব কিছু দিয়ে দিছি আমি লিঙ্কের ভিতরে। আপনি যদি লক্ষ্য করেন প্রথমে তাদের জয়েন লিঙ্কে ক্লিক করবেন, তারপরে যদি আপনার কাছে রেফার কোড চায় এই রেফার কোডের উপরে যদি আপনি টাচ করেন এটা কিন্তু কপি হয়ে যাবে। তারপরে আপনার এক্সটেনশনটা লাগবে, এই এক্সটেনশনটার উপরে যদি আপনি ক্লিক করেন তাহলে একটা লিঙ্ক ওপেন হবে। দেন এই লিঙ্কটা আপনি কিবি অথবা মিসেস ব্রাউজার দিয়ে অ্যাকাউন্ট যদি করেন তাহলে কিন্তু অটোমেটিক হয়ে যাবে। তারপরে আমি ভিডিওতে ফুল প্রসেসটা দেখিয়ে দিতেছি কীভাবে জয়েন করবেন, কীভাবে কাজ করবেন। এখান থেকে প্রথমে যদি রেফার কোড চায় ওইটাকে আপনি টাচ করে কপি করে নেবেন। ওইটা যখন আপনার টাচ করে কপি হয়ে যাবে দেন আপনি প্রথমে এই লিঙ্কটাকে এখান থেকে কপি করে নেবেন। আর সম্পূর্ণ লিঙ্কগুলো আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তারপরে আপনি এখান থেকে ওইগুলো কপি করে নিতে পারবেন। আর আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করে থাকবেন। তো দেন এখান থেকে আমরা এই ব্রাউজারটাকে ওপেন করে নিব। আমরা কিবি অথবা মিসেস ব্রাউজার দিয়ে ওপেন করবো। দেন আমি এখান থেকে কিবি ব্রাউজারটা সিলেক্ট করে দিলাম। তো কিবি ব্রাউজারটা যখন আমরা সিলেক্ট করব তারপরে আমাদের মেইন ইন্টারফেসটা আমাদের সামনে শো করবে। তো শো করার পরে আমাদের এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। সো অ্যাকাউন্টটা আমরা যখন ক্রিয়েট করে নিব তখন আমাদের জিমেইলে একটা লিঙ্কও তারা দিবে, সেই লিঙ্কটাও আমরা এখান থেকে ভেরিফাই করে নিব একবারে। তারপরে এইরকম আসবে মেইন ইন্টারফেস। তারপরে এখানে আপনার ইমেল দিবেন, তারপরে একটা ইউজার নেম দিবেন, নিউ পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা এই জায়গায় দিবেন। আর এই জায়গায় একটা রেফার কোড অটোমেটিক বসে থাকবে, এখানে টিক মার্কটা দিবে। এই যে ক্যাপচাটা আছে ক্যাপচাটা ফিল করবেন, তারপরে রেজিস্টারে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্ট করা কমপ্লিট হয়ে যাবে। দেন আমি সম্পূর্ণ একসাথেই করতেছি। দেন আমার এই জায়গায় ইমেল দিলাম, ইউজার নেম দিলাম, পাসওয়ার্ড দিলাম, সেম পাসওয়ার্ড দিলাম। এখানে টিকমার্ক রয়েছে, টিকমার্কটা দিব। তারপরে I am not robot একটা ক্লিক করে দিব, যদি কোনো ক্যাপচা আসে ক্যাপচাটা ফিল করে নিব। দেন তারপরে এখানে রেজিস্টারে আমরা ক্লিক করবো। সো আমাদের ক্যাপচাটা এরর দেখাচ্ছে, আমার এই জায়গায় বলতেছে যে আমার ইন্টারনেটটা কানেক্ট নাই। সো আপনারা যদি লক্ষ্য করেন আমার নেটওয়ার্কে খুব একটা প্রবলেম করতেছে, তারপরে আমি একটু ওয়েট করে নেই। দেন তারপরে আমি এই ক্যাপচার উপরে একটা ক্লিক করে দিলাম, আমার এখন নেটওয়ার্কটা ব্যাক চলে আসছে। দেন এখন আমাদের এই ক্যাপচাটা মিলাতে হবে। সো আপনি যদি লক্ষ্য করেন এই ক্যাপচাটা একটু ভিন্ন টাইপের, আপনারা সবাই পারবেন না, তাই আমি ভিডিওতে দেখিয়ে দিতেছি। সো আপনি এই জায়গার মধ্যে লক্ষ্য করেন প্রথমে আমাদের কি একটা পিকচার দিচ্ছে, এই পিকচারটাকে আপনি এখান থেকে চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে যদি ধরে রাখেন পিকচারটা কপি হয়ে যাবে। এই দেখেন আমি এখন চাপ দিয়ে ধরে রাখছি, কপি হয়ে গেছে। দেন এইটার সাথে আমাদের এইটাকে মিলাতে হবে। সো আপনি যদি লক্ষ্য করেন আমাদের এইটার সাথে এইটা যদি মিলিয়ে দিই তাহলে কিন্তু আমাদের ক্যাপচাটা এখানে ফিল হয়ে যাবে। সো আমি এইটার সাথে এইটা মিলিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমাদের নেক্সট ক্যাপচা হচ্ছে, এটা আপনি পুরোপুরি ভালোভাবে মিলাবেন তাতে কোনো প্রবলেম না করে, তাহলে কিন্তু আপনার ওইটা পারফেক্ট হবে। সো আমি এটার সাথে এইটা দিলাম। আচ্ছা যাই হোক, এখন আমাকে স্টার মিলাতে হবে। আমি স্টারটা কপি করে নিলাম, এখান থেকে স্টারটা টান দিয়ে এইটার উপরে দিয়ে দিলাম। তো স্টারের সাথে স্টার মনে করেন মিলল। দেন এখন আমাদের ওইটার সাথে ওইটা মিলতে হবে। দেন আমি এইটা এখান থেকে কপি করে এইটা এই জায়গার মধ্যে দিয়ে দিব।
সো এইটা যখন এই জায়গার মধ্যে দিব তাহলে কিন্তু এইটা আমাদের হয়ে যাবে। সরি, এইটা না, এইটা এই জায়গার মধ্যে আসবে। আমি এইটা এটা আন দিয়ে এখান থেকে চাপ দিয়ে ধরে রাখবেন, তাহলে কিন্তু এইটা এই জায়গার মধ্যে চলে আসবে। দেন আমি এইটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে এখান থেকে কী করব, এই ভেরিফাইয়ের নাম রয়েছে, ভেরিফাইয়ের উপরে একটা ক্লিক করে দিব। সো ভেরিফাইয়ের উপরে যখন ক্লিক করলাম দেখতেছেন এইটা হয়ে গেছে। তারপরে এখান থেকে রেজিস্টার নামে একটা অপশন পাচ্ছেন, রেজিস্টারে একটা ক্লিক করে দিব। দেন আমাদের কিন্তু অ্যাকাউন্ট খোলার কাজ কমপ্লিট। সো এখানে বলতেছে ইউজার নেম, ইউজার নেমে প্রবলেম আছে। সো আমি ইউজার নেমে আমার নামগুলা কেটে দিই, সংখ্যাগুলা কেটে দিই, সংখ্যাগুলা কেটে দিলাম। দেন এখান থেকে রেজিস্টারের উপরে ক্লিক করলাম, আবার এখানে ক্যাপচাটা ফিল করতে হবে। দেন আমি আবার ক্যাপচাটা ফিল করে নিই, আমি রেজিস্টারের উপরে একটা ক্লিক করে দিলাম, তাহলে দেখবেন আমাদের অ্যাকাউন্ট খোলার কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সো আপনি যদি লক্ষ্য করেন এখান ভেরিফিকেশন ইমেল, সো আমাদের ইমেইলে একটা ভেরিফিকেশন লিঙ্ক তারা পাঠিয়েছে, সেখান থেকে আমাদের এই ইমেলটা ভেরিফাই করতে হবে। সো আমি যদি এখানে ইউজার নেম আর পাসওয়ার্ডটা দিই, আমি আমার ইউজার নেম আর পাসওয়ার্ডটা দিতেছি এখানে, দেখি এখান থেকে সরাসরি লগ ইন হয় কিনা। যদি লগ ইন না হয় তাহলে কিন্তু আমাদের ইমেলটা ভেরিফাই করতে হবে। দেন ইউজার নেম পাসওয়ার্ড দিলাম, দেওয়ার পর এখানে লগ ইন রয়েছে, জাস্ট লগ ইনের উপরে একটা ক্লিক করে দিলাম। এন্ড ক্যাপচাটা আসছে, এখান থেকে ক্যাপচাটা ফিল করে নিব আবারও। তো আবারও আমাদের ক্যাপচাটা এখানে ফিল করতে হবে। তো দেন ভিউয়ার্স, আপনি যদি এই জায়গার মধ্যে লক্ষ্য করেন আমাদের ইমেইলে একটা লিঙ্ক পাঠিয়ে দিয়েছে তারা। আমরা জাস্ট এই যে ভেরিফাই your link email রয়েছে, আমরা এই জায়গার মধ্যে একটা ক্লিক করে দিব। দেন এখান থেকে আমরা কিবি ব্রাউজার দিয়ে কাজ করতেছি, আমরা কিবি ব্রাউজারটা সিলেক্ট করে দিব। সো আপনি কিবি ব্রাউজার দিয়ে যদি করেন কিবি ব্রাউজারটা সিলেক্ট করবেন, মিসেস ব্রাউজার দিয়ে করলে মিসেস ব্রাউজার, মানে সেম ব্রাউজার আপনার হতে হবে। দেন তারপরে আমাদের মনে করেন অ্যাকাউন্ট খোলার কাজ কমপ্লিট হয়েছে, এখন আমাদের এক্সটেনশনটা অ্যাড করতে হবে। সিম্পল একটা কাজ রয়েছে, বাকি সবগুলো প্রসেস কিন্তু আমি কমপ্লিট করে ফেলেছি। সো আমরা এখানে একটু যদি ওয়েট করি তাহলে আমাদের এটা ভেরিফাই হয়ে যাবে। তো ভেরিফাই হয়ে যাওয়ার পরে আমি আপনাদেরকে দেখিয়েছি দিতেছি বাকি প্রসেসগুলো। সো দেখতেছেন আমাদের ইমেল ভেরিফাই হয়ে গেছে, এখন আমাদের বলতেছে লগ ইন করার জন্য। দেন আমরা এখান থেকে লগ ইন করে নিতেছি। দেন আমি জায়গা এই জায়গায় ইমেল দিলাম, পাসওয়ার্ড দিলাম, টিক মার্কটা দিয়ে দিলাম, ভেরিফাইটা কমপ্লিট করে লগ ইনের উপরে একটা ক্লিক করে দিব, তাহলে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তো দেখতেছেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেছে, বাট এখানে আমাদের আর্নিং এখনও হয় নাই। সো আমাদের আর্নিংটা স্টার্ট করতে হলে কি করতে হবে, একটা এক্সটেনশন অ্যাড করতে হবে। এর জন্য আপনারা আবার চলে আসবেন আমার টেলিগ্রাম চ্যানেলে, আমি কিন্তু এক্সটেনশনের লিঙ্কটা দিয়ে দিচ্ছি এই জায়গার মধ্যে। সো এই জায়গার মধ্যে যখন চলে আসবেন, আসার পরে দেখবেন এখানে এক্সটেনশন একটা লিঙ্ক রয়েছে, জাস্ট ওইটাকে আপনি এখান থেকে কপি করবেন। সো আপনি যদি এই জায়গার মধ্যে লক্ষ্য করেন, এখানে কিন্তু আমি আমার এক্সটেনশন একটা লিঙ্ক রয়েছে, এই লিঙ্কটা কিন্তু এই জায়গার মধ্যে দিয়ে দিছি। এই যে আপনারা জাস্ট এই লিঙ্কের উপরে একটা ক্লিক করবেন, তারপর এইরকম একটা লিঙ্ক ওপেন হবে। দেন আপনি ওই লিঙ্কটাকে কিবি অথবা মিসেস ব্রাউজার দিয়ে ওপেন করলেই হবে। সো আপনার যে ব্রাউজার দিয়ে কাজটা করছেন সেম ব্রাউজারটা দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। সো আমরা এখান থেকে কিবি ব্রাউজারটা সিলেক্ট করে দিলাম, তারপরে একটু ওয়েট করে নেব।
দেন তারপরে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। যদি মনে করেন আপনার ওইটা না আসে তাহলে আপনি থ্রি ডটে ক্লিক করে ওখান থেকে আপনি ওইটাকে ডেস্কটপ মোড করে নেবেন, তাহলে চলে আসবে। দেন তারপরে এখান থেকে আমাদের কাজ হচ্ছে এখানে অ্যাড টু ক্রোমের উপরে একটা ক্লিক করে দেওয়া। দেন আমাদের কিন্তু পুরোপুরি কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন এটার উপরে একটা ক্লিক করে দিলে কিন্তু আমাদের এই এক্সটেনশনটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। সো এখন আমাদের কাজ হচ্ছে এই এক্সটেনশনের উপরে কিন্তু লগ ইন করা। সো দেখতেছেন অটোমেটিক কিন্তু আমাদের এখানে লগ ইন হয়ে যাইতেছে, আমাদের কোনো কাজ করা লাগতেছে না। সো এখানে যদি আপনি একটু ওয়েট করেন দেখবেন অটোমেটিক লগ ইন হয়ে যাবে। আর আপনি যদি দুইটা ব্রাউজার দিয়ে কাজ করেন তাহলে কিন্তু মেবি একটু প্রবলেম করবে। সো দেখতেছেন আমাদের এখানে কিন্তু এটা অটোমেটিক কানেক্ট হয়ে গেছে এবং কানেক্ট হওয়ার বিনিময়ে দেখতেছেন এখন আমাদের কিন্তু পয়েন্টটা এখানে শো হবে। সো এখন দেখতেছেন আমাদের এখানে ডেইলি ক্লাইম রয়েছে, আমরা যেখানে ডেইলি ক্লাইমের উপরে একটা ক্লিক করে দিলাম, একশো করে প্রতিদিন আমাদের পয়েন্ট দিবে, এটা ডেইলি আপনি নিতে পারবেন। তারপরে আপনি যদি লক্ষ্য করেন এখানে পাঁচটা কুইজ রয়েছে, এইটা পাঁচটা চাইলে আপনি এখন কমপ্লিট করতে পারেন অথবা পরবর্তীতেও চাইলে কমপ্লিট করতে পারেন। সেখানে ডেইলি কুইজগুলো থাকবে। সো আপনি যদি লক্ষ্য করেন এই পাঁচটা কুইজ আপনি প্রতিদিন করে নেবেন তাহলে ভালো হবে। সো আপনি এখানে একটা ইনভাইট ফ্রেন্ডের জন্য একশো পয়েন্ট করে পাবেন, দশটা ইনভাইটের জন্য পাঁচ হাজার পয়েন্ট পাবেন এবং বিশটা ইনভাইটের জন্য দশ হাজার পয়েন্ট পাবেন। এই রেফারের ইনকাম এগুলা। সো আপনি যদি মনে করেন রেফার যদি না করতে পারেন কোনো অসুবিধা নাই। সো এখানে দেখতেছেন যে আজকে আমি ক্লাইম করছি, এখানে কিন্তু আমার একশোটা পয়েন্ট হয়ে গেছে আর টোটাল কুইস্ট এখানে পনেরোটা রয়েছে। এখন আমাদের কুইস্টের প্রয়োজন, আমরা এখান থেকে এই থ্রি ডট লাইনে ক্লিক করে ড্যাশবোর্ডে চলে আসবো আবার। তো ড্যাশবোর্ডে চলে আসার পরে আপনি যদি লক্ষ্য করেন এই জায়গার মধ্যে আমাদের পয়েন্টটা অ্যাড হয়ে গেছে। আর আপনার যতক্ষণ মনে করেন মোবাইলের ডাটা বা ওয়াইফাই অন থাকবে ততক্ষণ আপনার ইনকাম হতে থাকবে। এখন আপনি চাইলে রেফার করতে পারেন, রেফারের লিঙ্কটা পেয়ে যাবেন আপনি এখান থেকে দেখতেছেন কপি লিঙ্ক, জাস্ট আপনি কপি লিঙ্কের উপরে যদি ক্লিক করেন তাহলে এটা কপি হয়ে যাবে। সো আমরা এখান থেকে এটা কপি করে নিলাম, নেওয়ার পরে বন্ধুদের মাঝে শেয়ার করে দিব। আপনি চাইলে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর এটা পরবর্তী যখন কোনো আপডেট আসবে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব, লিস্টিং হোক বা যে কোনো আপডেট হোক অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকবেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো কিছু নেই, আল্লাহ হাফিজ।